রাঙামাটিতে নানা আয়োজনে আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। এবং দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে আলেম সমাজকে অগ্রণী ভূমিকা পালনের আহ্বান সিটি মেয়রের। আসসালামু আলাইকুম। বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মহান মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী দল বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী আজ। এ উপলক্ষে প্লাটিনাম জয়ন্তী উদযাপন করছে দলটি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠা সহ বাঙালি জাতির যা কিছু অর্জন তার মূলে রয়েছে জনগণের এই প্রতিষ্ঠানের নেতৃত্ব। সকালে এ উপলক্ষে রাঙামাটিতে জেলা আওয়ামী লীগের র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। র্যালির উদ্বোধন করেন রাঙামাটির সংসদ সদস্য দীপঙ্কর তালুকদার। পরে পৌরসভা প্রাঙ্গণে আয়োজিত আলোচনা সভায় রাঙামাটি জেলা আওয়ামী লীগের সহ সভাপতি চিংকিও রোয়াজা, বৃষকেতু চাকমা, জেলা পরিষদ চেয়ারম্যান অংসুইপ্রু চৌধুরী, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ মুসা মাতব্বর সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে রাঙামাটি জেলার উপজেলা আওয়ামী লীগের প্রবীণ নেতাদের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেন দীপঙ্কর তালুকদার। সঠিক ধর্মচর্চা ও দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে আলেম সমাজকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র এম রেজাউল করিম চৌধুরী। গতরাতে নগরীর ১৬ শহরে জামিয়া আহদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা মাঠে আনজুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট আয়োজিত আল্লামা হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহি আলাইহিয়ের ওফাত দিবস উপলক্ষে আয়োজিত ৩২তম সালানা ওরস মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। বলেন, সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহি আলাইহি এদেশে আগমন করে ইসলামের সঠিক আকীদা প্রতিষ্ঠিত করেছেন। আঞ্জুমান ট্রাস্টের ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মঞ্জুর আলম মঞ্জুর সভাপতিত্বে মাহফিলে ট্রাস্টের সেক্রেটারি জেনারেল মোহাম্মদ আনোয়ার হোসেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সারা দেশের মতো টেকনাফ সীমান্তেও Joy Smart Service and Employment Training সেন্টারের ভবন নির্মাণ কাজ এগিয়ে চলছে। গত বছরের ১৮ অক্টোবর প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভিডিও কনফারেন্সের মাধ্যমে এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। টেকনাফ উপজেলা প্রকৌশলী রবিউল হোসাইন জানান, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর ও বিভাগের বাস্তবায়নে এবং স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের সহযোগিতায় এই উন্নয়ন প্রকল্পের কাজ চলছে, যার আনুমানিক ব্যয় ধরা হয়েছে ১,৯৭,০০,০০০ টাকা। এ সময় আগামী ২০২৫ সালের মধ্যে এই কার্যক্রম সম্পন্ন করা হবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি।
চট্টগ্রামের আনোয়ারার ৪ নম্বর বটতলী ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের একটি বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সকালে আনোয়ারা ফায়ার সার্ভিসের একটি ইউনিটের সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আসলেও ১৮টি বসতবাড়ি পুড়ে যায়। তবে অগ্নিকাণ্ডে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। এদিকে এই ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও নির্ধারণ করা হয়নি বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। চট্টগ্রামের হালি শহরের নয়াবাজার এলাকায় অভিযান চালিয়ে ফিটনেস ও রুট পারমিটবিহীন ৫টি গাড়িকে ৬১,০০০ টাকা জরিমানা করেছে বিআরটিএ। পাশাপাশি ফিটনেস, ট্যাক্স টোকেন ও রুট পারমিট দীর্ঘদিন হালনাগাদ না করায় ৩টি ডাম্পার ট্রাককে ডাম্পিং করা হয়। গতকাল বিশ্ব রোড এলাকায় এই অভিযান চালানো হয়। অভিযানে নেতৃত্ব দেয়া বিআরটিএর ভ্রাম্যমাণ আদালত ১২ এর নির্বাহী ম্যাজিস্ট্রেট মিশকাতুল তামান্না এসব তথ্য নিশ্চিত করেন। বান্দরবানের রুমায় যৌথ বাহিনীর অভিযানে গ্রেফতার হওয়া কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের ৩ সদস্যকে জেলে পাঠানো হয়েছে। গতকাল দুপুরে বান্দরবানের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সৈয়দা সুরাইয়া আক্তারের আদালত তাদের জেল হাজতে পাঠান। বান্দরবান চিফ জুডিশিয়াল আদালতের উপ পুলিশ পরিদর্শক প্রিয়াল পালিত জানান, রুমায় ব্যাংক ডাকাতি, মসজিদে হামলা এবং অস্ত্র লুটের ঘটনায় দায়ের করা মামলায় ৩ আসামিকে আদালতে হাজির করা হয়। পরে বিচারকের নির্দেশে তাদের কারাগারে পাঠানো হয়। এর আগে গত ২ এপ্রিল রাতে রুমায় সোনালী ব্যাংক শাখায় হামলা চালিয়ে পুলিশের অস্ত্র লুট এবং গত ৩ এপ্রিল দুপুরে থানচি উপজেলার সোনালী ব্যাংক এবং কৃষি ব্যাংকে ডাকাতির ঘটনা ঘটে। এসব ঘটনায় মোট ২২টি মামলা দায়ের করা হয়। পরে পৃথক অভিযানে ১০৮ জনকে গ্রেফতার করে পুলিশ। চট্টগ্রামের কালুরঘাটে কর্ণফুলী নদীতে ফেরির সঙ্গে ধাক্কা লেগে নৌকা উল্টে আফসার উদ্দিন কাজল নামে এক ব্যক্তি নিখোঁজ হয়েছেন। গতকাল সন্ধ্যায় কালুরঘাট সেতুর পশ্চিম প্রান্তের ফেরিঘাটে এই দুর্ঘটনা ঘটে। এ সময় নূর কাদের নামে একজন উদ্ধার হলেও এখনও নিখোঁজ রয়েছেন আফসার উদ্দিন। তিনি পল্লী বিদ্যুৎ সমিতি ১-এর নির্বাচিত পরিচালক। এদিকে তাকে উদ্ধারের জন্য প্রায় ৩ ঘণ্টা তল্লাশি অভিযান চালানোর পর রাত ৯টায় অভিযান স্থগিত করে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। নার্সিং পেশাকে আন্তর্জাতিকভাবে একটি সম্মানিত এবং সমাদৃত পেশা বলে মন্তব্য করেছেন ইউনিসেফ বাংলাদেশের নির্বাহী পরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুল করিম। গতকাল বিকেলে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের অন্যতম অঙ্গ প্রতিষ্ঠান চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল নার্সিং ইনস্টিটিউট ও শামসুন নাহার খান নার্সিং কলেজের ২০২৩-২৪ শিক্ষাবর্ষের নবাগত ছাত্রছাত্রীদের নবীনবরণ ওরিয়েন্টেশন প্রোগ্রামে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। এ সময় তিনি হাসপাতালের নার্সিং শিক্ষার্থীদের নার্সিং কারিকুলামের পাশাপাশি ইংরেজি ভাষায় পারদর্শিতা অর্জনের জন্য বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা নেয়ার জন্য হাসপাতাল কর্তৃপক্ষের প্রতি বিশেষভাবে অনুরোধ জানান।
হাসপাতালের কার্যনির্বাহী কমিটির ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট সৈয়দ মোহাম্মদ মোর্শেদ হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে আমেরিকার ইলিনয়েস বিশ্ববিদ্যালয়ের হিসাব বিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর মহিউদ্দিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। হঠাৎ বন্ধ হয়ে যাওয়া চট্টগ্রাম কক্সবাজার রেল চলাচল চালু রাখার দাবি জানিয়েছে চট্টগ্রাম কক্সবাজার সচেতন নাগরিক সমাজ। দুপুরে নগরীর প্রেসক্লাবের এস রহমান হলে আয়োজিত সংবাদ সম্মেলনে এই দাবি জানান তারা। এ সময় কক্সবাজার জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক নাজনীন সরোয়ার কাবেরী, নগর প্রেসক্লাবের সভাপতি সালাউদ্দিন মোহাম্মদ রেজা, সিনিয়র সহ-সভাপতি চৌধুরী ফরিদ, সাধারণ সম্পাদক দেবদুলাল ভৌমিক সহ অনেকে উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে আগামী 24 জুন রেল চলাচল চালু করার দাবি জানান বক্তারা। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। রাঙামাটিতে নানা আয়োজনে আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। এবং দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে আলেম সমাজকে অগ্রণী ভূমিকা পালনের আহ্বান সিটি মেয়রের। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত 9টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।